বাংলাদেশের সময় তখন প্রায় ১২টা। মেঘ করিডোর দিয়ে তার রুমের দিকে যাচ্ছে। হঠাৎ করে কারোর কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। মেঘ একটু থেমে গিয়ে খেয়াল করলো রায়ের রুম থেকে কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। মেঘ একটু চমকে গেল। সে রায়ের রুমের দরজায় হাত দিয়ে রায়কে ডাকতে শুরু করে। মেঘের কণ্ঠ শুনে রায় দরজা খুলে দেয়। সাথে সাথে রায় মেঘকে জড়িয়ে ধরে শব্দ করে কান্না করা শুরু করে। রায় মেঘকে আরও শক্ত করে জড়িয়ে ধরে কান্না থামাতে বলে। রায় একটু শান্ত হয়ে মেঘকে বলে, মেঘ আপু, আমার অনেক ভয় লাগছে, আমি আর কাউকে হারাতে চাই না। মেঘ রায়ের চোখের জল মুছে দিয়ে বলল, কিছু হবে না ইনশাল্লাহ, সবাই সুস্থভাবে ফিরে আসবে। এত ভয় পেলে চলে? শক্ত হতে হবে জীবনে চলার পথে অনেক সমস্যা আসবে, অনেক শত্রুর সাথে দেখা হবে, তাদেরকে শক্ত হাতে প্রতিবাদ করা লাগবে। এভাবে আরও কিছু সময় বুঝাতে থাকে রায়কে মেঘ। রাতে একসাথে দুজন শুয়ে পড়ে। অন্যদিকে কানাডা উইনিপেগ, এক পুরনো হিমঘর। আলো নিভে গেছে, দরজাগুলো লকড। আদি, তানভীর, আবির আর রাজীব চারজন এখন বন্দি। স্ক্রিনে এখনও ভেসে আছে, welcome to the final game. Abir চারপাশ দেখে বলে, শাহরিয়ার আমাদের জন্য এই ঘরটা বানিয়েছে, এটা এক ধরনের অটোমেট ডেথ রুম। তানভীর দৌড়ে যায় দরজার দিকে, কিন্তু সেটা ভিউ লক, খুলছে না। আদি একদম চুপচাপ রাজীবের পাশে বসে, তারপর বলে, সব বলো রাজীব, এবার আর লুকানোর চেষ্টা করো না। কার জন্য এই সর্বনাশ? কে শাহরিয়ার? আর তুমি এতদিন কি করেছ? আর তোমাকেই বা কেন আটকে রাখা হলো? রাজীব কাঁদতে কাঁদতে বলা শুরু করে, কানাডায় আমি যখন রায়ের বন্ধু হই তখনই বুঝি ওকে ভালোবেসে ফেলেছি, কিন্তু ও তো তোমায় ভালোবাসতো আদি। আমি চেষ্টা করেও ওকে ভুলতে পারিনি। সেই সময় শাহরিয়ারের সঙ্গে পরিচয়। সে বলে ওর সাথেও একই অভিজ্ঞতা, রায় ওকে ফিরিয়ে দিয়েছে। আমরা দুজন যেন একরকম হতভাগা। সে আমার অনুভূতিকে কাজে লাগায়, বলে রায়কে পেতে হলে তার চারপাশ থেকে মানুষগুলো সরিয়ে দে, তাহলে সে একা হবে, আর তখন হয়তো ফিরে তাকাবে। আমার মাথায় ভুল ধারণা ঢুকায় তোমার বিরুদ্ধেও। আমি অন্ধ হয়ে যাই। আমি কিছু না ভেবেই ওর প্ল্যানে রাজি হই। তোমার সম্পর্কে ওর কাছে তথ্য দেই, রায়ের ছবি, কথা সব। কিন্তু কিছুদিন পর বুঝি শাহরিয়ার রায়কে পেতে চায়নি। সে চেয়েছিল রায়কে ধ্বংস করতে। সে শুধু চেয়েছিল প্রতিশোধ নিতে। তখন আমি ওর বিরুদ্ধে যাই, সেজন্য ও আমাকে বন্দি করে ফেলে এই মৃত্যু ঘরে।
আবির রাজীবের সব কথা রেকর্ড করে নেয়। আদি থমথমে গলায় বলে, তুমি ভুল করেছ রাজীব, কিন্তু শেষ মুহূর্তে তুমি বুঝছ, এই জন্য আমি তোমায় ক্ষমা করব। কিন্তু শাহরিয়ার, ওর শাস্তি এই পৃথিবীকে দেখাতে হবে। আবিরের বন্ধু ট্যাপ বের করে দরজার সিস্টেম হ্যাক করে। তানভীর সিকিউরিটি প্যানেল খুঁজে শাট ডাউন দেয় বোমার টাইমার সিস্টেম। আদি দরজা খুলে বলে, চলো এবার বের হই। তারা ঘর থেকে বেরিয়ে আসে, দৌড়ে যায় গাড়ির দিকে, যেখানে কানাডার পুলিশ অফিসার জনসন তাদের জন্য অপেক্ষা করছিল। আবির আগেই খবর দিয়ে রেখেছিল। বাংলাদেশে থাকা অবস্থায় সকল তথ্য, অপরাধীকে ধরার কৌশল সবকিছু ঠিক করে রাখা হয়েছিল। আবির বলল, Officer Johnson, target is Shahriar Ahmed. He is inside. He kidnap Rajib Khan and tried to kill us all. We are moving in now. কিছুক্ষণের মধ্যে পুলিশ অভিযান চালায়। একটি সিক্রেট কন্ট্রোল রুমে পাওয়া যায় শাহরিয়ারকে। সে ঘিরে ধরা পড়লে হাসতে হাসতে বলে, তোরা ভাবিস ভালোবাসা টিকবে? এটা একটা ফালতু অনুভূতি, যা আজকাল শুধু হারানোর গল্পে লিখে যায়। আদি সামনে গিয়ে গম্ভীর গলায় বলে, ভালোবাসা সব হারানোর পরেও যারা পাশে থাকে তাদের জন্য। তুই জানিস না ভালোবাসা কাকে বলে। তাই তুই আজ হারলি আর আমি জিতলাম। পুলিশ শাহরিয়ারকে গ্রেফতার করে নিয়ে যায়। তানভীর বলে, আজ একটা অভিশপ্ত অধ্যায় শেষ হলো। এবার সকলের মুখে হাসি ফুটল। সেই দিন রাতে তারা কানাডা থেকে বাংলাদেশে ফিরে আসে। বাংলাদেশ ফিরে আসার দিন রাই এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে। চোখে টানা জেগে থাকার ক্লান্তি, কিন্তু হৃদয়ে অদ্ভুত আশার আলো। দূর থেকে তিনজন এগিয়ে আসে, আদি, আবির, তানভীর, আবিরের বন্ধু, সঙ্গে রাজীব। রাই দৌড়ে আসে, আদির গলায় ঝাঁপিয়ে পড়ে, তুমি ঠিক আছো না? তোমায় হারানোর ভয়টা আমায় শেষ করে দিচ্ছিল। আদি বলে, আমি তোমার কাছে ফিরে আসার প্রতিজ্ঞা করেছিলাম রাই। আমার ভালোবাসা কখনো হারাবে না, কারণ আমি তোমায় আমৃত্যু ভালোবাসি। রাজীব সামনে এসে বলে, রাই, আমি সত্যিই অনুতপ্ত। তোমায় কষ্ট দিয়ে আমি কোনোদিন শান্তি পাব না। তোমার সুন্দর ভবিষ্যতের জন্য প্রার্থনা করি। রাই শুধু একটু মাথা নাড়ল, তারপর মুখ ফিরিয়ে আদির দিকে তাকিয়ে থাকে। সবাই খানবাড়িতে ফিরে আসে। রাজীবও তাদের সাথে খানবাড়িতে আসে, কারণ তার বড় বোন তুলি খানবাড়িতে অপেক্ষা করছিল। খানবাড়ি আবার আলোয় ভরে গেছে। সবাই ফিরে এসেছে, সবাই এখন একসাথে। আলী আহমদ খান বললেন, সবাই একসাথে সত্যের পথে থাকলে যে কোনো বড় সমস্যা সমাধান করা যায়। রাই আদি একে অপরের হাত ধরে চেয়ে থাকে আকাশের দিকে।
আদি বলে, এই আকাশের নিচে তুমি আর আমি, আর আমাদের সেই অটুট ভালোবাসা, যে ভালোবাসা কখনো হারায় না, আর কখনো হারাতেও দিব না। সবাই ড্রয়িং রুমে কিছু সময় বসে সকল ঘটনা খুলে বলে। তারপর সবাই ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে নেয়। বিকেলে রাজীব আর তুলি চলে যায়। আদি রায় তাদের বিয়েতে নিমন্ত্রণ করে।